ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের 17তম আসর চলছে। মুম্বাই ইন্ডিয়ান্সের রেকর্ড পরিমাণ 5বার আইপিএল শিরোপা উপহার দেওয়া অধিনায়ক রোহিত শর্মাকে এবার নেতৃত্ব থেকে সরিয়ে অধিনায়ক করা হয়েছে হার্দিক পান্ডিয়াকে। আইপিএলে ব্যাট হাতে রোহিত শর্মা আছেন দারুণ ছন্দে, এরই মধ্যে শতকও পেয়ে গেছেন একটি। ব্যাট হাতে দারুণ সময় পার করলেও মানসিকভাবে ভালো সময় পার করতে পারছে না মুম্বাই ইন্ডিয়ান্সের এই সাবেক অধিনায়ক। শোনা গেছে, অধিনায়ক থেকে সরিয়ে দেওয়ার পর থেকেই মন খারাপ রোহিত শর্মার। সে কারণেই মুম্বাইতে খেলা হলে টিম হোটেলে না থেকে রোহিত থাকে নিজ বাসভবনে। এ বিষয়ে গণমাধ্যম থেকে রোহিতকে প্রশ্ন করা হলে রোহিত বলেন, হ্যাঁ, আমি আমার বাড়িতেই থাকছি। কারণ জিজ্ঞাসা করলে রোহিত শর্মা বলেন, আমি আমার পরিবারকে সময় দিচ্ছি, এজন্য মুম্বাইতে খেলা হলে আমি বাড়িতেই থাকছি। জানা যায়, টিম মিটিংয়ের ঠিক 1 ঘন্টা আগে হোটেলে আসেন রোহিত, এরপর একসাথে হয়ে মাঠে খেলতে যান। রোহিত নেতৃত্ব হারানোর পর থেকেই ভারতীয় গণমাধ্যমে নানার মুখরোচক খবর আসতে থাকে। সম্প্রতি গুঞ্জন রটেছে, মুম্বাই ছেড়ে পরবর্তী মৌসুমে পাঞ্জাব কিংসে যাবেন রোহিত। জানিয়ে এবার মুখ খুললেন পাঞ্জাবের কর্ণধার ও বলিউড অভিনেত্রী প্রীতি জিন্তা। ভুয়া কিছু নিউজ হ্যাশট্যাগ দিয়ে পাঞ্জাব কিংসের ফ্রাঞ্চাইজির মালিক প্রীতি জিন্তা লেখেন, এসব আর্টিকেল সম্পূর্ণ ভুয়া এবং ভিত্তিহীন। রোহিত শর্মার প্রতি আমার অনেক শ্রদ্ধা আছে এবং আমি ওর খুব বড় সমর্থক, কিন্তু আমি কখনোই তার সঙ্গে আলোচনা করিনি কিংবা কোনো সাক্ষাৎকারে এমনকি মন্তব্য পর্যন্তও করিনি। প্রীতি আরও বলেন, এসব আর্টিকেল মিথ্যা তথ্যের উৎকৃষ্ট উদাহরণ জানিয়ে আমার মাধ্যমে কোনো যাচাই ছাড়া প্রতিবেদন প্রকাশিত হয়েছে। গণমাধ্যমের প্রতি আমার অনুরোধ, এ ধরনের সংবাদ করা থেকে বিরত থাকুন এবং আমাদের কোনো বিব্রতকর পরিস্থিতিতে ফেলবেন না। বর্তমানে দারুণ একটি দল রয়েছে আমাদের এবং 2024 আইপিএলে পরবর্তী ম্যাচগুলো জয়ের দিকেই আমাদের পূর্ণ মনোযোগ।